কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার সবগুলো একদম ব্ল্যাকের ভিতরে কিছু বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম, একদম মলমলের, একদম হোলসেল প্রাইস দেবে। ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন এক এক করে, প্রতিটা ড্রেসও অসাধারণ। তো চমৎকার খুব সুন্দর একটা কালার, কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম মলমলের উপরে। এগুলো সেমি স্টিচ করা থাকবে, হাতাতেও কিন্তু কাজ থাকবে সুন্দর। এগুলো 100% পিওর, একদম গরমে পরে খুব আরাম, একদম হবে মলমলের উপরে। মলমল বলতে হলো একদম সফট, যেটা একদম এসি কটনের মতো, একদম এসি কটনের মতো মলমলের, একদম খুব চমৎকার। আপনারা সবাই ভালো করে জানেন যারা বিজনেস করেন, কালো কখনো কিন্তু ক্যামেরাতে কিন্তু অ্যাকুরেটলি কালো আসে না, কিন্তু এগুলো কিন্তু একদম কুচকুচা খুবই সুন্দর কালো, একদম খুব সুন্দর কালো, কিন্তু এগুলা ক্যামেরাতে হয়তো কালো অ্যাকুরেট আসবে না, কালো আইয়ে না, কালো মাল সাদা মাল এগুলো ক্যামেরাতে আইয়ে না। তো খুব চমৎকার খুব সুন্দর একটা মেরুন কালার দেখেন, এগুলো হলো মলমলের উপরে আরামদায়ক। আমরা হোলসেল প্রাইজে দিয়ে দিব, আর চমৎকার একটা প্রাইস পাবেন, একদম চমৎকার একটা প্রাইস, সবাই যেন নিতে পারেন। সুন্দর এই ড্রেসগুলো, চমৎকার এই ড্রেসগুলো প্রিমিয়াম কোয়ালিটির, একদম আরামদায়ক ড্রেস। এগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই, যে কটা দেখাচ্ছি সেম এ কটাই হবে, এর বেশি আর হবে না। ডিজাইনগুলো আলাদা আলাদা, কালো হলো বেশি। তো চমৎকার সুন্দর দেখেন, এটা আরেকটা একদম অল ওভার কাজ থাকবে, সুন্দর কাজ থাকবে, কাপড়গুলো হবে আরাম, একদম এসি কটনের ভিতরে। সবগুলো ড্রেস আজকে কালো দেখাবো, ওড়নাগুলো 100% পিওর কটন উপরে, একদম সুতি জামা, নামাজি ওড়না, আরামদায়ক। ইনশাআল্লাহ প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিজাইনগুলো কিন্তু একদম অসাধারণ চমৎকার, খুব সুন্দর। এটা হলো একদম ডিপ কফি কালার, এটা হলো একদম খুব ডিপ একটা কফি কালারের ভিতরে কালারটা। তো চমৎকার এই কালারটাও কিন্তু খুবই সুন্দর ইনশাআল্লাহ। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, নামাজি ওড়না, আরামদায়ক, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো প্রাইস অনেক বেশি, আমরা আপনাদেরকে এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। যারা নিতে চান মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর কালার দেখেন, এই ডিজাইনটা হেভি। এগুলো কিন্তু 1200 টাকার ড্রেস না, এগুলা আমাদের অনেক দামি ড্রেস। আমরা আসলে ড্রেসগুলার কালার ছিল, আমাদের এগুলো কালার নেই বিদে সব কালো হয়ে গেছে, এই জন্য আমরা সেট ভাঙা মাল আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা। খুব সুন্দর সুতি মলমলের এই বুটিক্সের কালেকশনগুলো ইনশাল্লাহ যারা নেবেন স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
চমৎকার আরও একটা কালো, এটাও কালো, কালোর ভিতরে গোল্ডেন কাজ। সবগুলোই কালো দেখাবো, কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা হবে, ডিজাইনগুলো হবে আলাদা আলাদা হবে। নামার জন্য ড্রেস হবে, সুতি হবে। একবার যারা নেবেন তারা বুঝতে পারবেন। মাত্র 1250 টাকা, একদম এসি কটনের খুব সুন্দর মলমলের কাপড়গুলো হবে, আরামদায়ক ফ্রি সাইজ কাপড়গুলো, সেমি স্টিচ করা। খুবই সুন্দর আর একটা কালার, একদম দেখার মতো কালার, ডিজাইন, সরি কালার না ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। ওড়নাগুলো অনেক বড়, একদম আরামদায়ক। ওড়নাগুলো কিন্তু অনেক আর কাজ আছে, ওড়নাগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। ইনশাআল্লাহ ডিজাইনের ওড়নাগুলো চমৎকার ডিজাইনগুলো যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলুন, ঘরে বসে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো চমৎকার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। মাত্র 1250 টাকা আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। তো সবাই আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই যেন ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। মাত্র 1250 টাকা। আল্লাহ হাফেজ।